শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বর্তমানে তোমাদের মনে আশা করি কিছু কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নগুলো হতে পারে এরকম: ষান্মাসিক মূল্যায়ন কি হবে? বার্ষিক মূল্যায়ন কিভাবে হবে, অর্থাৎ কিভাবে নিবে, সৃজনশীল পদ্ধতি কি চালু করা হবে, ইত্যাদি। এ সকল বিষয় ছাড়া আরও বিভিন্ন বিষয় তোমাদের মনে ঘুরছে। সুতরাং এই ভিডিওটি যদি তোমরা ভালোভাবে দেখো, এ সকল প্রশ্নের সমাধান তোমরা পেয়ে যাবে। তাহলে তোমাদের বিস্তারিতভাবে প্রশ্নগুলো দেখিয়ে দিই। প্রশ্ন ১, স্থগিত হওয়া ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাগুলো কি আর হবে? আশা করি এই প্রশ্নটি অধিকাংশ শিক্ষার্থীর মনে ঘুরছে। তোমাদের প্রথমে একটি জিনিস দেখিয়ে দিই।
যে ষান্মাসিক পরীক্ষা সেটা সময়সূচি নির্ধারণ করে তাদের।
এখানে দেখতে পাচ্ছ, কিছুদিন আগে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এক মিটিংয়ে চ্যানেল আইকে বলেন, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি প্রকাশ করে পুনরায় সেগুলো নেওয়া হবে। এখানে একটু খেয়াল করে দেখো, এটি বলেছিলেন তিনি আরও কিছুদিন আগে। তবে বর্তমানের অবস্থা দেখে মনে হয় না তোমাদের এই পরীক্ষাগুলো হবে। পরীক্ষা হবে না যে এটিও শিওর না আবার, তবে পরীক্ষা হতেও পারে, আবার পরীক্ষা না হতে পারে। আমার যা মনে হয় পরীক্ষা হতে পারে। যদি তোমাদের পরীক্ষায় পুনরায় শুরু হয় তাহলে তোমাদের একটা কথা বলে দিই। আমি জানি তোমরা প্রায় শিক্ষার্থী তোমাদের পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন ইউটিউবে খুঁজে বেড়াও, সুতরাং তোমাদের আর ইউটিউবে পরীক্ষার প্রশ্ন খুঁজে বেড়ানো লাগবে না। তোমরা এই চ্যানেলটিতে পেয়ে যাবে তোমাদের পরীক্ষার 100% সঠিক প্রশ্ন ও উত্তর পরীক্ষার আগের রাত ৮টা হতে ৯টার মধ্যে। সুতরাং পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রশ্ন ২, পুনরায় সৃজনশীল পদ্ধতি চালু করা হবে কি? বর্তমান কারিকুলামটা যেহেতু সামনের বছর থেকে পরিবর্তন করা হবে, সেহেতু কারিকুলামটা পরিবর্তন করার পরপরই ঠিক সৃজনশীল পদ্ধতি চালু করা হবে। এই বছর এবং এর আগের বছর যে পদ্ধতিতে মূল্যায়ন নেওয়া হয়েছিল সেটি বাতিল করা হবে। মূল্যায়নের সিস্টেমটা হবে সৃজনশীল পদ্ধতি, অর্থাৎ সৃজনশীল পদ্ধতিটা চালু করবে সামনের বছর থেকে। যেহেতু সৃজনশীল পদ্ধতিটা সামনের বছর থেকে চালু করা হবে, সেহেতু বর্তমানে যে কারিকুলামটা রয়েছে, অর্থাৎ যে মূল্যায়ন পদ্ধতিটা রয়েছে, সেই নিয়মে আশা করি পরীক্ষাটা হয়ে যাবে। প্রশ্ন ৩, আগের মতো কি আবার বিভাগ থাকবে, মানে বিজ্ঞান, ব্যবসা, মানবিক এ সকল গ্রুপগুলো কি থাকবে? যেহেতু সামনের বছর থেকে বর্তমান কারিকুলামটা পরিবর্তন করা হবে, সেহেতু এই গ্রুপগুলো থাকবে। একটু বুঝিয়ে বলি, সামনের বছর থেকে বর্তমান কারিকুলামটা পরিবর্তন করা হবে, এটি হয়তো তোমরা জেনে গেছো। তবে এখন বিষয় হলো, আগের মতো কি আবার নবম শ্রেণী থেকে দশম শ্রেণী ২ বছর বিভাগ থাকবে, অর্থাৎ সায়েন্স কমার্স আর্টস এই সকল গ্রুপগুলো কি থাকবে? হ্যাঁ, অবশ্যই থাকবে। এই বছর যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠবে তারা পুনরায় তাদের পছন্দ মতো যে কোনো গ্রুপ বেছে নিতে পারবে। তারা যে বিভাগ নিয়ে পড়তে চাইবে সে বিভাগ তাদের পছন্দ মতো নিতে পারবে।
এখন মূল সমস্যাটা হলো নবম শ্রেণীদের নিয়ে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের একটি কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনো। তোমরা বর্তমানে তোমাদের যে বইগুলো আছে সেগুলোই পড়ো আপাতত। তোমাদের সম্পর্কে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, সুতরাং তোমরা এখন যেভাবে পড়তে চাও সেভাবে তোমাদের বইগুলো ভালোভাবে পড়ো। বর্তমানে অর্থাৎ যে বইগুলো আছে সেগুলো ভালোভাবে পড়ো। তোমাদের সম্পর্কে যদি কোনো তথ্য পাওয়া যায় তাহলে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে তোমাদের কোনো রকম সাহায্য হয়ে থাকে তাহলে একটা লাইক দিতে পারো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।